বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। তো তিনতলা ভবন, দোতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। যাই হোক ভাইরা, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিছু চমৎকার কোয়ালিটির সেট আপনাদেরকে দেখাবো। তো ভাইরা, কোন সেটটি কোন অবস্থায় আছে তাই আপনারা পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। দোকানের জায়গার স্বল্পতার কারণে আজ এই ভিডিওটি বাসায় করতে হচ্ছে। দোকানে অনেক মালামাল আছে, জায়গা নাই, তাই এই ভিডিওটি বাসায় করতেছি। তো ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখার নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তাতে আসুন ভাইরা, আর দেরি না করে আপনাদেরকে দেখাই কোন সেটটি কোন অবস্থায় আছে। আজকে প্রথমেই আপনাদেরকে দেখাবো একটি জাদরেল সেট। এটা Sony M H C V X triple eight, Sony M H C V X triple eight. দেখুন ভাইরা, এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনে এই সেট আছে। এই যে দেখুন, এর এই যে স্পিকারগুলো কত ফ্রেশ কন্ডিশনের স্পিকার। এই যে দেখুন, এটা হইতেছে চার বক্সের সেট। এই যে দেখুন, এবং এর মেশিন কিন্তু দুইটা। এইটা হইতেছে মেইন মেশিন, আর এইটা সাবউফার এবং সারাউন্ড মেশিন। এইটা এই দেখুন, এই যে পাওয়ার বাটন জ্বলতেছে। এটা এইটার সাথে এই স্পিকার এবং এই স্পিকারের কানেকশন আছে। এই স্পিকার এবং এই বক্সের কানে, এই দুইটা বক্সের কানেকশন এইটার সাথে, আর এই এইটার সাথে এইটা এবং এইটা ওই ভিতরে পিছন দিয়ে সংযোগ আছে। তো ভাইরা, অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। এটা দেখুন, ওয়াট হচ্ছে এই যে ছয় হাজার ওয়াট, পিএমপি ওয়াট ছয় হাজার ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। আর পার বক্সে আছে দুইশো ওয়াট করে। এই যে এই বক্সে আছে দুইশো ওয়াট, আর এম এস ওয়াট দুইশো ওয়াট করে আছে। এই দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনের সেট। ইচ্ছা করলে ক্যাসেট সিডি রান করাইতে পারবেন, একদম ফ্রেশ। কিন্তু এখানে সিডি ক্যাসেট রান নাই। এই যে এইটা ভলিউম মনে করেন সারাউন্ড করতে পারবেন, সাবউফার করতে পারবেন এবং নর্মাল রাখতে পারবেন। এই ভলিউমে এই যে আছে, সব সিস্টেমই আছে।
তো দেখুন ভাইরা, এই সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের। এই ভিএক্স ট্রিপল এইট সেট, বিশাল সেট, আপনার বিশাল জায়গার প্রয়োজন এই সেটটি রাখতে। এরকম বড় বিশাল একটি ওয়ারড্রোব বা টেবিল থাকলে পরে আপনারা রাখতে পারবেন। এটা ভয়ঙ্কর bass quality, sound quality. V X triple eight Sony M H C V X triple eight, এটা বড় সেট আপের ভিতরে একটি সেট আপ। দেখুন তো ভাইরা, সব কিছু পরিষ্কার ফ্রেশ কন্ডিশনের এই সেটটি ভিএক্স ট্রিপল এইট। আপনাদের যদি প্রয়োজন মনে করেন, আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে এই মুহূর্তে দেখাইতে পারছি না, ইউটিউব থেকে কপিরাইট ক্লেম ধরে। আপনারা এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখাইতে পারবো এবং বিস্তারিত দাম টাম জেনে নেবেন। ওই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দাম জেনে নেবেন। তো ভাইরা, এই ছয় হাজার ওয়াটের সেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দুইটি স্পিকার আছে। এই স্পিকার দুইটি সনি আরবি ষাট, সনি আরবি ষাটের মানে যে ছোট স্পিকার যে দুইটা, সেটা আরও এর সাথে আরও বড় স্পিকার থাকে দুইটা, সেটা নাই। এটা হচ্ছে সনি আরবি ষাট, এটা যে কোনো সেটের সাথেই আপনি সংযোগ দিয়ে বাজাইতে পারবেন। দেখুন ফ্রেশ কন্ডিশনের এই এই স্পিকারগুলো, আর পিছনের বক্সগুলোও ফ্রেশ আছে। আপনারা বিস্তারিত দেখতে চাইলে আপনাদেরকে পরবর্তীতে দেখানো হবে। আর পিছনের পিছনে একদম ফ্রেশ বক্সগুলা। এটা হচ্ছে আরবি ষাট সেটের, মানে যেটা মানে চারটে করে স্পিকার থাকে, যে এইরকমই চারটে স্পিকার থাকে আরবি ষাট সেটে। তো তারই এই যে এই যে ছোট স্পিকার যে দুইটা, এই ছোট স্পিকার হইতেছে আরবি ষাটের ছোট স্পিকার এটা। এটা তো ভাইরা, এই স্পিকার দুটি দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের স্পিকার। আপনাদেরকে পরবর্তীতে পিছনে দেখতে চাইলে দেখানো হবে ফ্রেশ কন্ডিশনের এই আরবি ষাট স্পিকার। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা, এটা হচ্ছে জেবিসি একটি সেট, অনেক দিন ধরেই আমার কাছে আছে, কিন্তু চমৎকার সাউন্ড কোয়ালিটির এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। এটা ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম। এই সেটটি হচ্ছে ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেমের এই সেট। এই যে দেখুন, এই যে ডলবি ডিজিটাল সিস্টেমের সাউন্ড সিস্টেমের এই সেটটি, এর মডেল নাম্বার হচ্ছে M X D K one, M X M X D K one J B C M X D K one. তো যাই হোক ভাইরা, এই সেটটি একদম ফ্রেশ কন্ডিশনের সেট। দেখুন বক্সগুলো কতটা ফ্রেশ, একেবারে স্পিকারগুলো ফ্রেশ, এই যে টুইটার স্পিকার সব ফ্রেশ। তো ডলবি ডিজিটাল সিস্টেমের সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা, এই আরেক জোড়া স্পিকার আছে, এটা এটা আরবি সিক্সের সারাউন্ড স্পিকার, এটা সনি আরবি সিক্সের স্পিকার, ছোট স্পিকার যে দুইটা, দেখুন এই সনি আরবি সিক্সের ছোট স্পিকার বা সারাউন্ড স্পিকার বলেন। এখানে একটা করে স্পিকার আছে, একটা করে টুইটার আছে, একটা স্পিকার একটা টুইটার। তো ভাইরা, এই আরবি সিক্সের সারাউন্ড স্পিকার জোড়া যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা, এটা হচ্ছে সনির একটি মেশিন, সনি সেটের একটি মেশিন। এর মডেল নাম্বার হচ্ছে Sony M H C V X triple two, triple three দেখছি এর আগে এবং আমার দোকানেও আছে ট্রিপল থ্রি ছাব্বিশশো ওয়াট। এটা হচ্ছে ট্রিপল টু, এর ওয়াটটা সম্ভবত আঠারোশো ওয়াট এরকম হবে। সেটটি ফ্রেশ কন্ডিশনে আছে, আর সুইচ টুইচ বাটন মাটন সব কিছু ঠিক আছে। এটা আপনি এই যে দেখুন, আর আপনি এটা অনেক ফ্রেশ কন্ডিশনের সেটটি, M H C V X triple two. এই সেটটি শুধু মেশিন আছে। এটা আপনি এই যে ইনপুট, এই যে লাইন আছে, সামনে লাইন আছে, পিছনে লাইন আছে, সামনে গেমিং ইনপুট, পিছনে লাইন আছে। আপনার ব্লুটুথ ডিভাইস, মোবাইল দিয়ে, ল্যাপটপ দিয়ে, যে কোনো সেট দিয়ে আপনি চমৎকারভাবে সাউন্ড কোয়ালিটি পাবেন। তো ভাইরা, এই এই মেশিনটা যদি আপনারা নিতে চান নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। দেখেন এটা সুন্দর, দেখুন সিডি ক্যাসেট চলে না, আপনি এই ইনপুট লাইন দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা, এই যে সনি দুইশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সেট। এই সেটগুলোর মানে যে খুবই ডিমান্ড, সাধারণ জনগণ এই সেটটা চেনে বেশি। এই সেটটি সবাই বলে যে মাইক্রোফোনের ছবি আছে, ওই রকম সেট আছে নাকি, এই যে মাইক্রোফোনের ছবি স্পিকারে। তো ভাইরা, এই সেটটি ফ্রেশ কন্ডিশনের সেট, দুইশো ওয়াট ক্ষমতা সম্পন্ন। এটা model number C F S K W তিনশো S, C F S K W তিনশো এস। এই সেটের রেডিও চালু আছে এবং মোবাইলের জ্যাক দিয়ে গান শুনতে পারবেন, ব্লুটুথ ডিভাইস কানেক্ট করে বা মোবাইল, মানে সোজা কথা ইনপুট লাইন আছে, অক্সের ইনপুট লাইন আছে, আপনি ইনপুট লাইন দিয়ে রেডিও এবং গান শুনতে পারবেন। এটা ক্যাসেট চলে না, এটা আপনি সার্ভিসিং করা নিলে নিতে পারবেন, আর সব কিছুই আছে ভিতরে, কিন্তু ক্যাসেট চলে না, বেল টেল ছেঁড়া আছে হয়তো। তাই চমৎকার ফ্রেশ কন্ডিশনের সেটটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দাম জেনে নেবেন, সমস্যা নাই। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা, এটা আমার খুবই পছন্দের সেট। এই সেটের সাউন্ড কোয়ালিটি কোনো সেটের সাথে মেলে না, এটা একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটির সেট। এটাও দুইশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেট। এই সেটের মডেল নাম্বার হচ্ছে সনি সিএফএস সাতশো সতেরো এস, সনি সিএফএস সাতশো সতেরো এস। এই সেটটির এক পকেট ক্যাসেট রানিং আছে, ক্লিয়ার ক্যাসেট রানিং আছে এক পকেট। এই যে চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, এটা ঠিক আছে, ইকুয়ালাইজারগুলো ঠিক আছে। এই যে এই যে ইনপুট লাইন, মোবাইলের জ্যাক দিয়ে আপনি গান শুনতে পারবেন। এবং আর এক পকেট ক্যাসেট রানিং আছে, এই যে দুই পকেট আর এক পকেট ক্যাসেট রানিং আছে, একদম ক্লিয়ার ক্যাসেট চলবে। তো ভাইরা, এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। আমার কাছে এই সেটের সাউন্ড কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো লাগে, আবার অনেকেই এই সেটটাই বেশি পছন্দ করে। তো যার যেটা মন চায়। এর স্পিকার, এই স্পিকার আর এর স্পিকার ভিতরে একই স্পিকার, এবং এটাও দুইশো ওয়াট, এটাও দুইশো ওয়াট। তো ভাইরা, আজকের সর্বশেষ আকর্ষণ, আজকের সর্বশেষ আকর্ষণ দেখুন ভাইরা, একটি অসাধারণ একটি সেট। এটা হচ্ছে এইটি হচ্ছে সনি এমএইচসি ভি পাঁচ পঞ্চান্ন পঞ্চাশ, মানে ট্রিপল ফাইভ জিরো। এই যে model number five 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 zero, M H C five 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 zero. এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এই যে এটা দুই হাজার ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেট। আর পার চ্যানেলে আছে একশো বিশ ওয়াট করে পিএমপি ওয়াট, একশো বিশ একশো বিশ, আর আর এম এস একশো বিশ একশো বিশ, আর পিএমপি ওয়াট দুই হাজার ওয়াট। এটা অসাধারণ একটি সেট। এটি দেখুন ভাইরা, এটির এই যে এই যে এই যে ইকুয়ালাইজার আছে, এখানে ইকুয়ালাইজার আছে, হান্ড্রেড পারসেন্ট কাজ করে। এগুলা সেটিং করে আপনি চমৎকারভাবে গান শুনতে পারবেন। আর এই যে সামনে ইনপুট আছে, পিছনে ইনপুট লাইন আছে, এইটা দেখুন। আর এই যে লাইটিংগুলো অনেক সুন্দরভাবে খেলে। তো এটা এটা made in Japan, Sony made in Japan. এই সেটটি দেখুন, স্পিকারগুলো কতটা ফ্রেশ। প্রতিটা বক্সে পাঁচটা করে স্পিকার আছে, ছোট বড়, এক দুই তিন চার পাঁচ, এইভাবে পাঁচটা করে স্পিকার আছে। এই সেটটি একটি ফ্রেশ কন্ডিশনে, আপনারা ইচ্ছা করলে সিডি ক্যাসেট রান করাতে পারবেন। এই সেটের কেবল আছে পিছনে, সিডি ক্যাসেট ইচ্ছা করলে আপনারা রান করাতে পারবেন। একদম ফ্রেশ সেট, হয়তো বেল্টেল ই আছে। আর এই যে সারাউন্ড স্পিকার আছে, এই দেখুন, এই যে স্পিকারগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের। এই যে দেখুন, কোনো রকমের দাগ নাই, কিছু নাই, কতটা ফ্রেশ কন্ডিশনের স্পিকার। তো ভাইরা এই যে দেখুন বক্সের পিছনে দেখুন, এটা এই যে কতটা ফ্রেশ। এই যে মেশিনের পিছনে, ওই যে বক্সের পিছনে দেখুন কতটা ফ্রেশ। তো ভাইরা এই ছিল আজকের ভিডিও। আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমরা এরকম ব্লুটুথ ডিভাইস বিক্রি করে থাকি। এই যে ব্লুটুথ ডিভাইসের সাথে এই যে পেন ড্রাইভ, মেমোরি কার্ড সিস্টেমও আছে, আবার ব্লুটুথ কানেক্ট করেও আপনারা গান শুনতে। এই যে মনে করেন যে এই ইনপুট লাইন, এই এই এটা আমরা এরকম ব্লুটুথ বিক্রি করি। এই যে এই এইটা সেটের ভিতরে লাগাইবেন, আর এটা কারেন্টের ভিতরে প্লাগ দিলে পরেই হয়ে গেল।
এইটা আমরা সেটের সাথে কোনো ব্লুটুথ লাগাই না, এই তো ব্লুটুথ ডিভাইস এইরকম তৈরি করে দেই। এই ডিভাইস এই ডিভাইসটা খুবই সুন্দর একটা ডিভাইস। এটা এর সাথে ছোট একটি রিমোটও পাবেন আপনারা। এই ডিভাইসটির দাম পাঁচশো টাকা করে। এই এই ডিভাইসটি আমরা পাঁচশো টাকা করে বিক্রি করি। এটা সুন্দর সিস্টেম এটা আর কি। কোনো ভাইয়ের যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।